নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। বন্ধুরা, এটা কিন্তু আজকে সকালের ভিডিও, কিন্তু আমাদের বাড়ির সামনে রাস্তায় ইলেকট্রিকের লাইনে কাজ হচ্ছিল বলে তো বাড়িতে ওয়াইফাই ছিল না, মানে ওয়াইফাইটা ইলেকট্রিক লাইনের জন্য পাচ্ছিলাম না, তো সেই জন্য ভিডিওটা পোস্ট করা হয়নি। তো এটা সকালের ভিডিও। তো এই যে সকালে আমি একটু ভাঙন মাছ ফুলকপি দিয়ে খুব সুন্দর করে একটা অসাধারণ স্বাদের রান্না করেছিলাম, তো সেটাই ভিডিও তুলে রেখেছিলাম, তো সেটা এখন সবে পোস্ট করছি, তো ইলেকট্রিকের সমস্যার জন্য। তো বন্ধুরা দেখো, এই যে ফুলকপিটা আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নেব, আর এই যে টমেটোটাকে কুচি কুচি করে নেব, পেঁয়াজটাকেও কুচি কুচি করে নেব। তো রান্নাটা বন্ধুরা তোমরা দেখতে থাকো, কি মানে দারুণ খেতে হয়েছে। আর ভাঙন মাছ ফুলকপি দিয়ে এই প্রথমবার কিন্তু আমি বানালাম। তো তোমরা চাইলে শুধু ভাঙন মাছ মাখা মাখা করে ঝাল, তেল ঝাল করতে পারো, কিন্তু আমি ফুলকপি দিয়ে এই প্রথমেই রান্নাটা করলাম। এতে লাগছে জিরে, ধনে, আদা, আর এই যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কালো জিরে ফোড়নে দেবো। আর এই ধনে পাতা আমি কুচি কুচি করে কেটে নেব, লাস্টে ওই তরকারির উপর ছড়িয়ে দেবো। আর আলুটা আমি এইভাবে পিস করে নিয়েছি। দেখো বন্ধুরা, আলুটা আমি বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ফুলকপিটাকেও কেটে নিয়েছি, মাছটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার সমস্ত আমি রান্নার জোগাড়গুলো করে নিয়ে এবার আমি রান্নাটা শুরু করব। তো বন্ধুরা, তো এই যে আমি তেলটাকে গরম করে নিলাম, নিয়ে এবার মাছগুলোকে কিন্তু আমি একটু কড়া করেই ভেজে নেব। আর মশলাটাও আমি শিলনোড়াতে বেটে নিলাম। তো বন্ধুরা, শীতকাল তো আর প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তো আমি তো এখন গায়ে থেকে মানে সকালবেলা গায়ে থেকে মানে চাদর খুলতেই পারছিলাম না, এত ঠান্ডা লাগছে। আর হচ্ছে মানে প্রচুর ঠান্ডা লাগছিল, তো সেই জন্য আমি শীতের পোশাক পরেই কিন্তু রান্নাবান্না করছি, এত ঠান্ডা লাগছে। তখন ওই সকাল 10টা মতো হবে, তো খুবই ঠান্ডা লাগছিল আমার। তো আমার এমনিই শরীরটা একটু খারাপ, ঠান্ডা মতো লেগে রয়েছে, এমনি শরীরটা আমার খুব একটা ভালো নয়। তো বন্ধুরা দেখো, এই যে আমি মাছটাকে কিন্তু কড়া করে ভেজে নিলাম। মাছটা কিন্তু মানে বেশ কড়া করেই ভেজে আমি এবার তুলে নেব। আর ফুলকপিটাকেও আমি বেশ সুন্দর করে ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ওই মাছ ভাজা তেলের মধ্যে ফুলকপিটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটাকে বেশ হালকা করে আমি ভেজে নেব। তারপরে আমি আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাকেও আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই যে ভাঙন মাছের তরকারি আমি কিন্তু এই ফুলকপি দিয়ে প্রথম বানালাম, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে এবং অসাধারণ মানে লাগলো। আমি ভাবতেই পারিনি ফুলকপি দিয়ে এত ভালো লাগবে, ভাঙন মাছের তরকারি এত ভালো লাগবে, সত্যি আমি ভাবতে পারিনি। খুব দুর্দান্ত লেগেছে তরকারিটা। এই যে পেঁয়াজটা টমেটোটাকে আমি কুচি কুচি করে নিয়েছি, আর কালো জিরে আমি ফোড়নে দেবো। আর এই যে কাঁচা লঙ্কাও একটা নিয়েছি।
তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। তো এবার আলু ফুলকপিটাকেও আমি ভেজে নেব। এবার ভেজে নিয়ে তারপর আমি তেলের মধ্যে কি কি দিতে থাকি তোমরা দেখো বন্ধুরা। আলুটা আজকের একটু অন্য পদ্ধতিতে কেটে নিয়েছি, এই যে ডুমো ডুমো করে, যেমনভাবে আর কি মাংস মানে মুরগির মাংসতে আমি দিই ঠিক সেইভাবেই আমি কিন্তু বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর খেতে হয়েছে, তোমরা এই পদ্ধতিতে করে কিন্তু দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়েছে। তো তোমরা তো জানো আমি একটু মানে বিভিন্ন রকমের একটু ঝোল, তেল তেল ঝাল এগুলো করতে খুব ভালোবাসি। তো সমস্ত রকমের সবজি দিয়ে করাটাই কিন্তু আমি বেশি পছন্দ করি। তো অনেকে ভাঙন মাছ কী করে, পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে ঝাল তেল ঝাল মতো করে, তো আমি কিন্তু সেইভাবে করি না, আমি এইভাবে আজকে করলাম। তো এই যে দেখো, তেলের মধ্যে প্রথমে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আমি পেঁয়াজটাকে আর মানে পেঁয়াজটাকে আর টমেটোটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, মানে ওটাকে নরম হয়ে যাওয়ার জন্য। তো দেখো বন্ধুরা, বেশ অনেকটাই নরম হয়ে গিয়েছে পেঁয়াজটা আর মানে পেঁয়াজ কুচিটা আর টমেটো কুচিটা বেশ অনেকটাই নরম হয়ে গিয়েছে। তো এবার আমি এর মধ্যে আমি যে বাটনাটা বেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দেব। তো আবারও বলছি বন্ধুরা, কি কি বাটনা বেটেছিলাম। তো আমি 1 চামচ মতো জিরে নিয়েছিলাম, গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া নিয়েছিলাম আর কয়েক টুকরো আদা নিয়েছিলাম, নিয়ে আমি একসাথে শিলনোড়াতে পেস্ট করে নিয়েছিলাম। তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি এই যে কষিয়ে নিতে থাকলাম। তারপরে আমি 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর 2 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো। তো দেখো বন্ধুরা, যতক্ষণ ধরে মানে যতক্ষণ না তেলটা ছেড়ে উঠে আসে ততক্ষণ কিন্তু আমি কষাতে থাকবো। তো এই যে মোটামুটি যখন আমার কষানো হয়ে যাবে ভালোভাবে, তখন আমি হচ্ছে এই যে আলু আর ফুলকপিটাকে ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলার সাথে আলু আর ফুলকপিটাকে আমি ভালো করে কষিয়ে নিতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। আলু আর ফুলকপিটাকে পুরো মশলার সাথে একদম মিশিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। তো এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। যদি তোমরা একটু বেশি ঝোল খাও তাহলে একটু জলের পরিমাণটা বেশি দেবে। তো আমি কিন্তু খুব বেশি ঝোল খাবো না, মোটামুটি একটু মিডিয়াম মতো আমি একটু গ্রেভি রাখবো। তো সেই পরিমাণে আমি জলটাকে কিন্তু অ্যাড করে দেবো। তো বন্ধুরা, এই যে দেখো আমার এত শীত লাগছে, মানে আমার শরীরটা তো ভালো নয়, শরীরটা আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, শরীরটা খুব একটা ভালো নয়। তো সেই জন্য মানে এত মানে চাদর গায়ে দিয়ে রয়েছি, তখন 10:30 11টা বেজে গিয়েছে, তখনও পর্যন্ত চাদর গায়ে থেকে খুলতে পারছি না। আর গায়ে যে নাইটিটা পরে আছে সেটাও কিন্তু বেশ মোটা সোটা, তাও আমার শীত মানে এত লাগছে কি আর বলবো, এত ঠান্ডা পড়েছে, আমার খুব ঠান্ডা লাগছে। তো এবার মাছগুলোকে মানে আলুটা আর ফুলকপিটা ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, তো মাছগুলো দিয়ে দিলাম, ধনেপাতা কুচিটাও একটুখানি মানে শেষে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি নামিয়ে নেব তরকারিটা। তো বন্ধুরা, তোমরা চাইলে একটু গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমি কিন্তু সেটা দিইনি। তো মাছটা দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দিয়েছিলাম মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য। ভাজা ছিল, কড়া করেই ভেজে নিয়েছিলাম, তো একটু সেদ্ধ হওয়ার জন্য আরেকটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা, এই যে তরকারিটা আমার ঠিক এরকমই দেখতে হয়েছে। তো খুব সুন্দর কিন্তু খেতেও হয়েছে, যেমন যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর কিন্তু খেতেও হয়েছে। আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড দুজনেই বলছে, মা দুর্দান্ত লাগছে তরকারিটা, দারুণ খেতে হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভাঙন মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল কিন্তু পুরো রেডি। তো তোমরা এই পদ্ধতিতে করে দেখতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।